আর আপনারা আহেন,
আমরা সাইকেল দিয়ে ঘুরতেছি।
এই রাস্তাতে বাইরে বের হবেন, ওই রাস্তায়
না কিন্তু সোজা জায়গা। আমরা আছি এখন সাতিয়া চকের মধ্যে, এসে হচ্ছে বিলের এইদিকে।
এই যে পানি পড়তেছে
হুজুরে আছে আমার সাথে সামনে। আমি এক হাত দিয়ে সাইকেল চালাচ্ছি, এক হাত দিয়ে হ্যান্ড কি বলে হ্যান্ডেল ধরে রাখছি, আর এক হাত দিয়ে ভিডিও করতেছি।
এই যে
এখানে ধান বুনতাছে।
তিরিশ তিরিশ।
হ্যাঁ দেখাচ্ছি। অনেক সুন্দর প্রকৃতি। এটা চিনেন তো? এই ওনারা ধান বুনতাছে। ভিডিওটা অনেক শেক করতে পারে, কারণ হচ্ছে সাইকেল চালাইতেছি তো, এই কারণে আপনারা বুঝতে পারেন ব্যাপারটা। মানে এখানে অনেক খেজুর গাছ আছে, লাইক খেজুর গাছ দেখেন সবগুলো মানে রসই করছে।
হ্যাঁ, এখন একদম খুঁজে গেছে।
এখন তো রস শেষ, রসের বেচারাদের জীবনে আর কিচ্ছু নাই। ওরা যতটুকু রস বছর শেষে পাইছিল শরীরে, আমরা মানুষরা তা ছিনাই নিছি, শুষে খাই ফেলি। এখানে কাজ শেষে হাত পা ধুইতাছে।
মানুষের কাজ হচ্ছে
ওই জায়গাটা অনেক সুন্দর, ওখানে সূর্য।
সামনে একটা উঁচু জিনিস আছে সব,
আমি এখানে উঠবো কিভাবে সাইকেল নিয়ে?
এটা বড় হয়ে গেছে এখন।
বড়ই খান যে মনে হয়। হ্যাঁ,
হ্যাঁ, বড় খাইবেন।
তো এখানে একটা বড়ই গাছ পাই গেছি, দেখি অনেকে বড়ই পেড়ে খাইছে, আমরা কেন নয়। তো হুজুরা নেমে গেছে, এখানে বড়ই গাছ দেখাই। এখানে বড়ই ধরেছে।
সাইকেল ধরে ফিকে মারুম
কি
কেমনে পারুম? সাইকেল ধরে ফিকা মারি,
মারেন সাইকেল থেকে আমার ওই সত্যি মারেন।
সাইকেল ধরে ফিকা মারি না, এভাবে
তো এখানে কিছু একটা খুঁজতে হইব, এটার লাগে মিশে রাখেন। তো সাইকেল নিয়ে দুজনে বের হয়ে গেছে।
স্ট্যান্ড একটা, কিন্তু সাইকেল রাখছি দুইটা।
হুম, সামনে আরেকটা বড়ই গাছ আছে, কে যেন এখানেই মারছিল একটা লাঠি বাইজা রয়েছে। অনেক সুন্দর জায়গাটা, কিছুই পাওয়া যাইতেছে না সেখার মতো, গাছে ছোড়ার মতো কিছুই নেই। আর পাইলেন না, পাইছে একটা আমি ইট। এই কাটা কিন্তু হুজুর, বেত কাটা। এখানে ইট পাওয়া গেছে।
হয়েছে দেড় দেড় গাছ।
ইট পাইছি, ইট। আহেন এই পাট খেলটা থেকে আর হুজুরে তো লাঠি পাই গেছে। হ্যাঁ আনেন, ওটা তো হইব। কাটা নিচে ধরেন বাড়ি বাড়ি।
কাটা ভরা।
তো দেখি ঢিল ছইরা কতটা পড়ে।
আর এই যে এই যে এই যে এলাম।
হুম আচ্ছা দাঁড়ান, সইরেন একটু।
ওয়াও,
কিচ্ছুই পড়ে নাই।
অনেকগুলো বসছে,
না ওগুলো আগে সরেন হুজুর। এলা পড়ছে, এলা পড়ছে, এলা পড়ছে, বড় একটা পড়ছে রে, একটা বড় পড়ছে।
অনেক সুন্দর। নিচে জুম করে দেখেন,
খান,
নিচে নিচে প্রচুর
ওই মজাই মিষ্টি আছে, ছোট আন্দাজে ভালোই মিষ্টি হয়েছে। এ পড়ছে,
মানুষের গাছের, আর কি কমেন্ট করে না, মানুষের গাছের
বড়ই গেছে, বড়ই থাকলে
চুরি করতে যে রক্ত
হুম
নাকি চোর দ্বারা রক্ত।
কোন বড়ই গেছে, বড়ই থাকলে কি করবেন?
বড় গাছে কখনো ঢিল মারবেন না, বড় দেখলে ঢিল মারবেন না।
হ্যাঁ আর বড়ই গেছে, বড়ই তাহলে ঢিল মারবই, বুঝছেন?
ওই যে বাইকে
এখন বড়ই পারি, আপনাদের সাথে আর পরে দেখা হবে। ছোট্ট একটা কালভার্টের উপর উঠে গেছে আমরা।
ওখানে বিবাহর মালা ফালানো,
হ্যাঁ
এখানেই সেই লাশ পড়েছিল। জুম করে দেখেন বিবাহর এটা।
ওখানে কিছু মালা ফালাই রাখছে। চলেন যাই, এখন এখান থেকে দেখি নামতে পারি কিনা। আপনি পাস, আমি নামি। আলহামদুলিল্লাহ আমিও পারছি। আবার একটা বড়ই গাছ পাই গেছে। এই গাছে বড়ি বড় বড় বড়ি টুকাইতে গেছে, দেখছেন কি হুজুর বড়ি টুকাইবা যায়। সাইকেলটাই খাই। করে পেঁয়াজ গাছ বুনছে অনেক।